ফুটন্ত জলের মধ্যে দিয়ে ঢেঁড়নি কখনো কি তৈরি করে খেয়েছেন? যদি তৈরি করে না খেয়ে থাকেন তাহলে ঝটপট দেখে নিন কীভাবে রেসিপিটা তৈরি করছি। আর বানাতে ভীষণ কম সময় লাগে আর কম তেল লাগে, টেস্টটা পুরো আলাদা। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপি আমি কিভাবে তৈরি করছি। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি গ্রাম ঢেঁটনি নিয়েছি, আর ঢেঁটনিগুলো অনেকটাই শক্ত, আর শক্ত হবার কারণে আমি জল দিয়ে 1 থেকে 1.5 সেকেন্ড আমি ফুটিয়ে নেব। মানে 2 গ্লাস জল নিয়েছি, তারপর লবণ দিয়েছি 1 চামচ। লবণটা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে রাখতেছি। হালকাভাবে জলটা গরম হয়ে গেছে, তারপর হাতা দিয়ে একটু নেড়ে নিলাম যাতে লবণটা খুব ভালোভাবে মিশে যায়। এরপর ঢেঁটনিগুলি দিয়ে দিচ্ছি। রান্নাটি করছি কারণ অনেক সময় ঢেঁটনিগুলি শক্ত হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। এইভাবে রান্নাটি করে দেখবেন ভীষণ ভীষণ আপনাদের ভালো লাগবে আর একদমই বাদ যাবে না এইভাবে যদি তৈরি করে নেওয়া যায়। এইভাবে 1 থেকে 1.5 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপর ঢেঁটনিগুলি আমি জল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলি এইভাবে তুলে নিলাম। এরপর আমি এখানে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নিয়েছি আমি। তারপর ঢেঁটনিগুলি জল ঝরিয়ে কেটে নিচ্ছি। আপনারা 2 টুকরো বা 3 টুকরো করতে পারেন। এখানে একটি ঢেঁড়নিকে 3 টুকরো করে নিয়েছি। ছোট ছোট সাইজ করছি, আপনারা আপনাদের মতো পছন্দসই করবেন। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, সবার সাথে শেয়ার করবেন। আর বন্ধুরা লাইক করতে ভুলবেন না। এইভাবে সমস্ত ঢেঁড়নিগুলি কেটে নিয়েছি। তারপর 2 চামচের মতো আমি টক দই নিয়েছি, আর এর মধ্যে 1 টিপস করে ঝাল এবং হলুদ দিয়ে দিলাম।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো হাফ টিস্পুন আর গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন। এতে করে মশলাটা ভীষণ ভালো লাগে, যখন রান্নাটি করবেন সুন্দরভাবে টেস্ট হবে। আর এর মধ্যে 1 টিস্পুন লবণ দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা আগে আমি রেডি করে নিয়েছি, আপনারা মশলাটা আগে তৈরি করে নেবেন। এরপর ভেন্ডির মধ্যে 2 চামচ আমি মশলা দিয়ে দিলাম। এখানে লেবুর রস আর দিতে হবে না, যেহেতু আমি টক দই দিয়েছি, একটু টক টক হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এরপর বেসন দিয়ে দিলাম 2 চামচের মতো। তারপর ভালো করে ম্যারিনেট করে নেব ভেন্ডিগুলিকে। এইভাবে রান্নাটি করবেন, একবার রান্নাটি করার পর আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। ম্যারিনেট করে নেওয়ার পর গ্যাসের ওপর কড়াই বসিয়ে 2 চামচের মতো আমি তেল ব্যবহার করলাম। তারপর ভালো করে কড়ার সাইডগুলি ভালো করে মাখিয়ে নিলাম। তারপর ভেজে নিচ্ছি ঢেঁড়নিগুলিকে। ঢেঁড়নিগুলিকে এইভাবে ভেজে নিয়ে রান্নাটি করে দেখবেন, আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। এখনও পর্যন্ত যারা লাইক করেননি তারা লাইক করে দেবেন। আপনাদের এই একটা লাইকে আরও নিত্য নতুন video বানাতে উৎসাহিত করবে। এইভাবে 1 থেকে 1.5 সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আপনারা খুব ভাজতে যাবেন না, তাহলে ঢেঁড়নিগুলি ঘেঁটে যাবে। ঢেঁড়নিগুলি ভালো করে ভেজে নিলাম 2 মিনিটের মতো। তারপর আমি সমস্ত ঢেঁড়নিগুলি তুলে নিচ্ছি। এরপর গ্যাসের ওপর কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিলাম। এরপর এর মধ্যে কালো জিরে আমি একটু দিয়ে দিলাম। কালো জিরেটা দিয়ে রান্নাটি করবেন, ভীষণ টেস্ট হয়। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি একটা পেঁয়াজ দিলাম মাঝারি সাইজের। তারপর পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব।
একটু ভালো করে ভেজে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটো। টমেটোটা অল্প করে দেবেন, বেশি করে দেবেন না, তাহলে কিন্তু টকটক হয়ে যাবে। যেহেতু আমি টক দই দিয়েছি সেই কারণে টমেটোটা 4 ভাগের 1 ভাগ দেবেন। তারপর একটু ভালো করে মিশিয়ে নেবেন। মশলাটা কষিয়ে কষিয়ে রান্নাটি করবেন, তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। এইভাবে রান্নাটি করে দেখবেন বন্ধুরা, গ্যারান্টি বলছি, আমল চেটে চেটে খাবেন। এইভাবে বানিয়ে আপনারা লাঞ্চ বক্সেও পাঠাতে পারেন। এরপর আমি মশলাটি দিয়ে দিলাম, যে মশলাটি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। মশলাটি দেওয়ার পর অল্প করে জল দেবেন, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে কষিয়ে রান্নাটি করবেন। মশলাটি ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর একটু ঢাকা দিয়ে সুন্দর করে মশলাটি, পেঁয়াজটি একটু নরম করে নিতে হবে। তো সুন্দরভাবে কষানোর পর এর মধ্যে আমি দিয়ে দেব একটি কাঁচা লঙ্কা। তারপর কাঁচা লঙ্কা মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা ঢেঁড়নিগুলি দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাগুলি ভালোভাবে ঢেঁড়নির মধ্যে লেগে যায়। আর এখানে লবণটা দিলাম 1 চামচ, যেহেতু লবণ আমি মশলার মধ্যে কম দিয়েছিলাম এই কারণে। আর গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে ধীরে ধীরে রান্নাটি করবেন। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে এইভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটি করবে। একইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটি করে নিচ্ছি। সুন্দরভাবে কষিয়ে নিলাম। তারপর একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। আপনারা কোনো ধাবাতে গিয়ে অর্ডার করে যদি ঢেঁটনি মশলা অনেক দাম দিয়ে কিনে থাকেন, বেশি দাম দিয়ে না কিনে আপনারা ঘরেই তৈরি করে নিতে পারেন ঢেঁটনি মশলা। কম মশলায় ঝটপট তৈরি করে নিতে পারবেন। রুটি, পরোটা সব কিছুর সাথে ভীষণ ভালো লাগে এই রেসিপিটা। আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।